আসসালামু আলাইকুম। কুইজ ধরার আগে দু একটি কথা বলি। যে সমস্ত ছাত্র এবং ছাত্রের, ছাত্রী তো নেই, ছাত্রের অভিভাবক এবং অভিভাবিকা এসছেন এবং মাদ্রাসার ম্যানেজিং কমিটি এবং পাশাপাশি গ্রামের ইমাম সাহেবদের আমরা ডেকেছি আজকে। এছাড়া আরও কিছু গেস্ট আমরা আমন্ত্রণ জানিয়েছি, তারা এখানে এসছেন। আমি কুলগাছি জামিয়া ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে সকল ব্যক্তিবর্গকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। সর্বোপরি দু একটা কথা না বললেই নয়, আজকে আমরা কেন এই অনুষ্ঠানটা উদযাপন করছি সেই সম্বন্ধে দু একটা কথা বলি। আমাদের ক্লাস অর্থাৎ পঠন পাঠনের পরে পরেই আমরা একটা ক্লাসই রেখে দিয়েছি, সেটা আঞ্জুমান। সেটা প্রত্যেক শনিবার মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত আমাদের শিক্ষক হাফেজ মাওলানা যেনারা আছেন, এরা প্রত্যেক শনিবারই এই তালিমটা দিয়ে থাকেন। আমরা জানাতে চাইছি, আপনারা গার্জেনরা এসেছেন, আপনাদের ছাত্ররা কতখানি শিখেছে, আপনাদের ছাত্রদেরকে আমরা কতখানি দিতে পেরেছি, সেইটা আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাইছি। এবং এই ছাত্ররা আগামী দিনে এগিয়ে যাক, আগামী দিনে তাদের পথটা সহজ সরল হোক এবং তারা সুন্দরভাবে আলেম হতে পারে, হাফেজ হতে পারে এবং মাওলানা হতে পারে। এই উৎসাহ নিয়ে তাদের মনের মধ্যে আমরা একটা উৎসাহ জাগরণ করতে চাইছি যে তারা যাতে এগিয়ে যায়, তারা যাতে ভবিষ্যৎ জীবনে একজন ভালো আলিম, একজন ভালো হাফেজ, একজন ভালো মানুষ, একজন সমাজের প্রতিনিধি হয়ে তারা দুনিয়ার বুকে জীবনযাপন করতে পারে। এই উদ্দেশ্যটাকে নিয়ে আজকে আমরা এই অনুষ্ঠান, এই অ্যানুয়াল আঞ্জুমান প্রতিযোগিতা আমরা শুরু করেছি।
তার উদ্দেশ্যটাই হচ্ছে ছেলেদের মধ্যে কম্পিটিশন হোক, ছেলেদের মধ্যে মনের মধ্যে জাগুক যে ও পারছে, আমি কেন পারবো না। মাদ্রাসার ছেলেরা সমাজের মুখে বলে নাকি পিছিয়ে পড়ে আছে। আমি বলবো, মাদ্রাসার ছেলেরা পিছিয়ে পড়ে নাই। মাদ্রাসার ছেলেরা বাংলা পড়ে, মাদ্রাসার ছেলেরা ইংরেজি পড়ে, মাদ্রাসার ছেলেরা আরবি পড়ে, মাদ্রাসার ছেলেরা বিশ্বনবী আকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথকে অনুসরণ করে এবং অনুকরণ করে চলে। সেই পথ আমরা আজকে দেখাতে চাইছি, সেই পথের দিকে আমরা আমাদের স্টুডেন্টদের নিয়ে যেতে চাইছি। কেন একজন মাদ্রাসার ছেলেরা ভালোভাবে বাংলায় কথা বলতে পারবে না? কেন একজন মাদ্রাসার ছেলেরা ইংলিশে ছোটখাটো ইংলিশগুলো বলতে পারবে না? কেন সমাজের মুখে মানুষের মাদ্রাসার ছোট্ট ছোট্ট ছেলেরা ভালোভাবে কথা বলতে পারবে না? সেই দিকটাকে লক্ষ্য রেখে আজকে আমরা আঞ্জুমানটাকে সামনে তুলে ধরতে চাইছি যে ছেলেরা আমাদের এগিয়ে যাক। আমাদের কুলগাছি জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় বর্তমানে পাঁচজন শিক্ষক আছেন, তার মধ্যে আমরা তিনজনে হাফেজ মাওলানা রেখেছি এবং দুজন মাওলানা আছে। সেই দুজন মাওলানা, একজন মাওলানা হচ্ছে মাওলানা এমএম এবং বিএড, অপরজন মাওলানা মাওলানা এবং আরেকজন হাফেজ সাহেব আমরা জেনারেল শিক্ষিত মানুষ পেয়েছি, যেটা আমাদের অভাব ছিল এতদিন, যে আমরা বাংলা হয়তো ছেলেদেরকে ঠিকভাবে পড়াতে পারি না, যে অভাবটা অনেক গার্জেনের কাছ থেকে আমরা শুনেছি বাংলা হচ্ছে না, সেটা আমরা পূরণ করতে পেরেছি এবং সেই শিক্ষাটা আমরা দিতে পেরেছি। আমি সকল ব্যক্তির কাছে অনুরোধ জানাচ্ছি যে আমাদের এই ছেলেগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো সাজেশন যদি থাকে, আরো কিছু সাজেশন যদি আমাদেরকে দেন, তাহলে খুব ভালো হয়। আপনাদের পরামর্শে এবং আপনাদের সাজেশন নিয়েই আমরা আগামী দিনে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। এবং আগামী দিনে যাতে আমাদের ছাত্র এবং ছাত্রীরা ভালো হতে পারে, সেই দিকে আমরা লক্ষ্য রাখবো।